আমি একজনকে টাকা জমা দিয়েছি, সে বলতেছে মালয়েশিয়ার ভিসা চালু আছে। খুব ভালো একটা কাজ করছেন, আপনি টাকা জমা দিয়েছেন। আপনি টাকা জমা দিবেন নাকি মানে মূর্খ মানুষেরা টাকা জমা দিবে নাকি? আপনি হচ্ছেন জ্ঞানী ব্যক্তি, আপনি টাকা জমা দিবেন না কেন? সে আপনাকে বলছে মালয়েশিয়ার ভিসা চালু আছে, সেটাই আপনাকে বিশ্বাস করতে হবে। পৃথিবীর কে কী বলছে সেটা আপনার জানার দরকার নেই। আপনি তাকে টাকা জমা দিয়েছেন, কত টাকা জমা দিয়েছেন সেটা অবশ্য জানার নেই। যদি পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে থাকেন, এটার উপরে আরও পাঁচ লাখ টাকা জমা দিবেন, কারণ আপনার অনেক টাকা। মালয়েশিয়ার ভিসা যে বন্ধ আছে, আমরা আপনাকে যতবারই বলি না কেন বা আপনাদেরকে যতবারই বলি না কেন, সেটা আপনাদের জানার কোনো দরকার নেই। বাংলাদেশে দালাল আছে, দালালেরা আপনারা বলবে যে মালয়েশিয়ার ভিসা চালু আছে, তুমি মালয়েশিয়াতে যাইবা, সেখানে আমার বাবার ফ্যাক্টরি আছে, আমার বাবার ফ্যাক্টরিতে তোমাকে কাজ দেবো, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীও সেটা ঠেকাইতে পারবো না। এমনি আপনারা কী করবেন, টাকা জমা দিয়ে দেবেন, তারপর আপনার মালয়েশিয়া চলে আসবেন। এই যে আপনি টাকা জমা দিচ্ছেন, আপনি আবার আমার কাছে এসে বলতেছেন, আমার কাছে এসে বলার দরকারটা কি? হ্যাঁ, আপনার মতো লোকগুলো এখানে এসে মানে মারা খায়, মারা খায় বুঝেন? এই যে আপনার মতো লোকগুলো টাকা জমা দেয়, আপনারা মনে করেন যে আপনাদেরকে আসল ভিসা দেবে, মালয়েশিয়ার ভিসা চালু আছে, পরবর্তীতে আপনাদেরকে ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে ঢুকায়। আপনি নিজেও জানেন না অনেক ক্ষেত্রে আপনাকে ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে ঢুকানো হইতেছে। এয়ারপোর্টে ধরা খাইলে তো ভালো কথা, ফেরত বাংলাদেশে ফাটাবে। আর সেখানে যদি ধরা না খান, এই ট্যুরিস্টের মাধ্যমে আপনাদেরকে মালয়েশিয়াতে আইনা কী করে, একটা রুমের ভিতরে বন্দি করে রাখবে। এই দালালেরাই রুমের ভিতরে বন্দি করে কি করবে, হ্যাঁ ঠিক আছে, এবার বাড়িতে ফোন করে বলো পাঁচ লাখ টাকা দেওয়ার লেগে, যদি পাঁচ লাখ টাকা না দাও তাহলে তোমার এখানে সানডে মানডে ক্লোজ করে দেবো। অনেক ক্ষেত্রে আপনাকে অপহরণ করে, রুমের ভিতরে আনে মারধর করে, টাকা সব জমা দিলে পরবর্তী আপনাকে অনেক ক্ষেত্রে ছেড়ে দেয়। আর আপনি ওইখানে ওই মুহূর্তে মানে চিৎকার চেঁচামেচিও করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ আপনি ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে আসছেন। হয়তো বা দেখা গেছে কি আপনাকে পনেরো দিনের ভিসা বা এক মাসের ভিসা দিয়ে আনছে, মেয়াদ শেষ হয়ে গেছে। আপনি কমপ্লেন কোথায় করবেন? পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করবেন? সেটাও আপনি পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার তো ভিসাই নেই। সেখানে গেলে আপনি উল্টা মারা খাইবেন। কি লিগে মারা খাইবেন? কবে তুমি ট্যুরিস্টের মাধ্যমে আসছো, তুমি ট্যুরিস্টের মাধ্যমে এসে আবার দালালকে টাকা দিতে গেলে কেন? যদি আপনি দালাল না ভিসা দিতে যান, তাহলে আপনি এদিকেও মার খাইতেছেন, সেদিকেও মার খাইতেছেন, মানে মোটামুটি আপনি দুই দিকে মানে মারা খাইতেছেন, সহজ ভাষায় বলি মারা খাইতেছেন। তারপর ট্যুরিস্টের মাধ্যমে আসেন আর সেখানে বিপদে পড়েন, আমাদের কি? আপনি বলতেছেন আপনি টাকা জমা দিয়েছেন, খুব ভালো কাজ করছেন, টাকা জমা দিয়েছেন, থাকলে আরও থাকলে আরও দেন, হ্যাঁ এটা আর কি। আমাদের ভিডিওগুলো আপনাদের দেখার দরকার নেই, আপনারা মমতাজের গান দেখেন আর দালালেরা যেটা বলে সেটা শোনেন, দালালদের কাছে টাকা জমা দিয়েন, হ্যাঁ টাকা জমা দিয়ে মালয়েশিয়াতে এসে কান্নাকাটি করিয়েন, দালালেরা আমাদেরকে আইনা মালয়েশিয়াতে ছাইরা দিছে, আমরা এখন দালালদের বিরুদ্ধে মামলা করতে চাই, হ্যাঁ এভাবে অনেক হয় কিন্তু। তো আপনারা এগুলো করেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।